হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের পক্ষ থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। এখানে মোট শূন্য পদ তিন হাজার পাঁচশো আটাশটি। অ্যাপ্লিকেশনটি ইতিমধ্যে চালু হয়েছে, যার লাস্ট ডেট পঁচিশ আগস্ট দু। এখানে তোমরা ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবে। এই আবেদনটি করার জন্য জেনারেল ক্যান্ডিডেটকে একশো টাকা পে করতে হবে, কিন্তু এসসি, এসটি, ফেমেল ক্যান্ডিডেটকে কোনো ফি জমা করতে হবে না। আবেদন করতে ক্যান্ডিডেটের বয়স আঠারো থেকে পঁচিশ বছর হতে হবে। তবে এখানে ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে তিন বছর ও এসসি, এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে। এখানে তোমাদের মাধ্যমিকের পাশাপাশি আইটিআই করা থাকলে পেইন্টার, ওয়াশারম্যান, টেলর, ক্যাপলার এই পদগুলিতে আবেদন করতে পারবেন। এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে, প্রথমে এক্সাম, তারপর ফিজিক্যাল টেস্ট, তারপর ট্রেড টেস্ট, তারপর মেডিকেল টেস্ট করা হবে। এক্সামের ক্ষেত্রে জেনারেল পঁচিশ, ইংলিশ হিন্দি পঁচিশ, রিজনিং পঁচিশ, ম্যাথ পঁচিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। তবে এখানে কোনো ন্যারেটিভ মার্ক থাকবে না। আবেদন করতে BSF dot gov dot in এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। তাই দেরি না করে আবেদনটি তাড়াতাড়ি করে ফেলুন। এই রকম নতুন নতুন চাকরির খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।